আজ ব্যাপক হারে কমে গেল সোনালী ধাতুর দাম। অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তদের। 2024-এর শুরু থেকেই যেন Sona ছিল বেশ চড়া দামি, আর তাতে সাধারণ মানুষেরা কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় ভুগছিলেন। আজ তাদের মুখে চওড়া হাসি দেখা যাচ্ছে, কেননা বাজার খুলতেই দর একেবারে নিচে নেমে এসেছে সোনার। পরবর্তীতে আরও দাম কমার আশা দিয়েছে স্বর্ণ ব্যবসায়ীরা। শুধু কিন্তু সোনাই নয়, আজ কমেছে রূপোর দামও। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে ৮৫ টাকা এবং ১ কেজি রূপোর দাম রয়েছে ৮৫,৫০০ টাকা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন জেনে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ ১৮ ক্যারেট, ২২ ক্যারেট এবং ২৪ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার ১ গ্রাম, ১০ গ্রাম এবং ১ ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন দেরি না করেই এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নেব ২২ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৭০ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৩৬০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৬,৭০০ টাকা। ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৭,০০০ টাকা। এবার জেনে নেব ২৪ ক্যারেট সোনার দাম। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৭৭ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৮,২১৬ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭২,৭৭০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৭,৭০০ টাকা।